আসসালামু আলাইকুম, আমি Dr. Nazmul। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বিড়ালের চোখের সমস্যা। চোখের সমস্যা বলতে আমি এই পার্টি এটা নিয়ে আলোচনা করব না যে একদম চোখে দেখে না বা চোখ সাদা হয়ে গেছে, ব্যাপারটা এটা না। আমি প্রাইমারি স্টেজে আজকে চোখ দিয়ে ময়লা হয় কেন, চোখের চারপাশে চোখ দিয়ে কেন ফ্রিকুয়েন্টলি পানি ঝরতে থাকে, সাথে নাক দিয়েও কেন পানি ঝরতে থাকে, এই সমস্যাটা কেন আপনারা ফেস করেন, এই বিষয়টা সম্পর্কে একটা টুকটাক ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। সাধারণত বিড়ালের যদি চোখ দিয়ে আপনি দেখেন ফ্রিকোয়েন্টলি পানি জমতেছে এবং ওই চোখের সাইডগুলো কালো হয়ে যাচ্ছে, আর সাথে যদি দেখেন একটু নাক দিয়েও পানি পড়তেছে বা নিঃশ্বাস একটু ঘন ঘন নিচ্ছে, এটা বেসিক্যালি হচ্ছে ওর ঠান্ডাজনিত সমস্যার কারণে হয়েছে। এটা আপনারা দেখতে পারবেন কি পার্সিয়ান জাতীয় যে বিড়ালগুলো আছে ওগুলোর ছোট বাচ্চাগুলোর ক্ষেত্রে সাধারণত এই সমস্যাটা খুব কমন হয়ে থাকে। ওদের ক্ষেত্রে চোখের চারপাশে এরকম কালো হয়ে যায়, চোখ দিয়ে ফ্রিকোয়েন্টলি পানি ঝরতে থাকে। এখন প্রথম অবস্থায় ওই ঠান্ডাজনিত সমস্যার জন্য আপনারা শুধুমাত্র একটু ঠান্ডার সিরাপ খাওয়াইতে পারেন, আর চোখে দেওয়ার জন্য একটা মেডিসিন ব্যবহার করতে পারেন। এই চোখের ওই ড্রপটা ব্যবহার করলে দেখবেন যে ঠিক হয়ে যাবে এবং ঠান্ডার ওই সমস্যাটাও আস্তে আস্তে কেটে যাইতে থাকে। তো এটা হচ্ছে একদম প্রাইমারি স্টেজের ট্রিটমেন্ট। কিন্তু প্রাইমারি স্টেজে যদি ট্রিটমেন্টটা না করেন তাহলে ধীরে ধীরে একটু লেট করলে তখন দেখা যাবে যে ঠান্ডার সমস্যাটা বেশ ভালো রকম ভাবে গাঢ় হয়ে গেছে, অ্যান্টিবায়োটিকও তখন লাগতে পারে। চোখ দিয়ে শুধু পানি পড়ার আরেকটা কারণ হতে পারে কৃমির সমস্যা। তো এক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে ওর খাবারের অরুচি হচ্ছে কিনা, ওর বমি বা পটির সাথে আলটিমেটলি কৃমি আসতেছে কিনা, এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আর যদি আপনি এর আগের তিন মাসের মধ্যে ওকে কৃমির ওষুধ না দিয়ে থাকেন তাহলে আমরা সাধারণত এই স্টেজে ওকে কৃমির ওষুধটা দিয়ে দিতে পারবো। তো তখন দেখা যায় যে আর চোখ দিয়ে এরকম ফ্রিকোয়েন্টলি পানি পড়ে না, চোখের চারপাশে এরকম এত ময়লাও জন্মায় না। তো এই বিষয়টা সম্পর্কে আপনারা চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে WhatsApp করতে পারেন বা কলও করতে পারেন। আমি চেষ্টা করব খুব স্বল্প খরচে আপনাদেরকে একটা ভালো ট্রিটমেন্ট দেওয়ার। ধন্যবাদ সবাইকে।